কি করতেছিস ওখানে? পড়ে যাবি না? নাম নাম। মিনু, আই মিনু, নামো। তুমি ওখানে কেন? পেয়ারা পারো মিনু, পেয়ারা পারো, আমাকে একটা পেয়ারা দিবা? পেয়ারা পারো তুমি? হুম, দাও একটা পেয়ারা দাও বাবা। কবুতর ধরবা তুমি, ওই জন্য উঠছ? হ্যাঁ, কিভাবে বসে আছে এই পিচ্ছিল গাছের মধ্যে উঠে। আল্লাহ, নামো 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 বাবা, তুমি আরও উপরে যাচ্ছ। আসো বললে বাবা, দেখি নামো তো, দেখি কিভাবে নামো। নামো নামো নামো, হ্যাঁ নামো, দেখি দেখি কিভাবে নামো তুমি। নামো, আমি দেখতে চাই তোমার নামা। আমি তো কোন দিকে নামতেছে রে? এইভাবে নামে, এইভাবে নামে, এইভাবে নামে, এইভাবে নামে, এইভাবে। তারপর টুকি চাঁদ টুকি। <laughs>